শালার এত এমনি ঘুরে ফিরে আর কত খামু, একটা কাম কাজের ব্যবস্থা তো করতে হইবই। রুস্তম ভাই তো বাইরে টাইরে দিয়ে লোক টোক কামে দেয়, এই আর একটা কল দিয়ে কি অবস্থা।
অনেকদিন ধরে মুরগি টুরগি পাই না, যদি একদিন পাইতাম। এই কেডা ফোন দিল আবার এটা? চিনা চিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রুস্তম ভাই, কি অবস্থা?
ইমন নাকি?
ও ভাই, শুনলাম ভাই আপনি লোক টোন নেন,
ও বিদেশে, সমস্যা নাই, টাকা পয়সা পাওয়া আছে?
মানে আমরা নাকি কাজটা আসেনি,
না না, কাজের কথা কইতে হবো না, কাজ মিয়া মিয়া কাজ। আইলেই মনে করো পরের দিনই ডিউটি, ঠিক আছে? 8 ঘন্টা ডিউটি, খাওয়া দাওয়া সব কোম্পানির, 2000 টাকা বেতন, ঠিক আছে? সপ্তাহে 2 দিন ছুটি।
থাকলে আমার একটা ব্যবস্থা করে দেন
আয় আয়, কোনো সমস্যা না ভাই, আছি না, তুমি চিন্তা করো কি লেগে, আইবার কাজে লাগবা, ঠিক আছে? সবকিছু আমি বুঝবো, সমস্যা নেই, ঠিক আছে?
ভাই, অনেক অনেক বড় একটা উপকার হইব।
আচ্ছা সমস্যা নেই, 15 দিনের ভিতরে তোমার আইনা হইতেছি ভাই, তুমি পাসপোর্ট অফিসে জমা দাও, ঠিক আছে? আর তুমি কই যে আমি রুস্তম ভাইয়ের লোক, তোমার ব্যাংকের চাকরি, 8 ঘন্টা ডিউটি, খাওয়া থাকা সব মালিকের, হ্যাঁ কফলা টফলা করে নিব, তুমি চিন্তা করো না, যা আছে ভাই বুঝবো। তাহলে বাইরে ফোন দিয়া লাভ হইলো কি, তুই চিন্তা করো। আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা ওকে, পাইছি, আয়ুক, সমস্যা নেই, দেখতেছি।
এই জায়গাটার কথাই তো মনে খুশি, দিই আর একটা ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম রুস্তম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইমন কই?
ভাই আপনার ওই গোয়া জায়গাটার ভিতরে চাইছি, ওই গেটটার সামনে আমি খাড়া গেছি, কোন দিকে আমি বুঝতেছি না।
আচ্ছা মাল রেখেছো রুমে?
হ্যাঁ হ্যাঁ, মালটা পুরাই।
তুমি একটা সাদা গেট দাও না, ওইটার ভিতরে ঢুকো, দাও ভাই আছি একটা সামনে একটা গাছের গোড়ায় দাঁড়ায় রয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালোই দেওয়া যায়, কি কাম জানি দেয় আল্লাহ জানে কোন দিকে যে যাম। ও রুস্তম ভাই, কি অবস্থা ভাই?
ইমন আইছো নি?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, বাড়ির সবাই ভালো আছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ও যাক ভাই, এমনি কাজ করি দেখছো? খেজুর গাছগুলো দেখছো?
হ্যাঁ
এই খেজুর গাছগুলো মাথা মাথা পরিষ্কার করবা, গোড়া পরিষ্কার করবা, আর বাগানে কিছু পানি পুনি দিবে, এটাই তোমার কাম। কাজ বুঝাই দিলাম, এখন কোনো সুযোগ সুবিধা। তোমার ডিউটি হলো 16 ঘন্টা, টাকা কোম্পানির, খাওয়া নিজের, 1200 টাকা বেতন, ঠিক আছে? আর কোনো ছুটি মুটি নাই, ঠিক আছে?
তুমি যদি বুঝে খাটা যদি করো, না কাটলে ভাই আমার কাছে করার নাই। আমার তোমার আনার দরকার, আইনা দিছি, কাজ দরকার, কাজও দিয়ে দিলাম, তোমার ব্যাপার ভাই, আমি গেলাম।
কারণ কারণ বোন ভাই বোন, কথা আছে আমার লাগে।
হ্যাঁ তো
ভাই আপনি আনানোর সময় কইলেন 8 ঘন্টা ডিউটি, ব্যাংকে চাকরি দিবেন, খাওয়া মালিকের থাকা মালিকের, কিন্তু এখন আপনি কইতেছেন অন্যটা। আপনি ভাই ব্রাদার রয়ে যদি এই কথা কন তাইলে ভাই কেমন হইল?
বাইরে কোয়ার সময় মানুষ অনেক কিছু কয়, ঠিক আছে? তখন তো যখন বলছি তো অনেক কাজ ছিল, অনেক কাজ নাই, আমি কি করবো ভাই? আমার কাজ যে দিছি এটি অনেক কিছু, এখন তোমার ইচ্ছা বুঝা দেখো, যদি করার ইচ্ছা থাকে করো, নাহলে আমার কিছু করার নেই। আমার আয়না দেওয়ার কাজ আয়না দিছি, বাকিটা তোমার ইচ্ছা, বুঝা না দেখো। গেলাম ভাই।
দালালের মিষ্টি কথা হই না, এই বিদেশ বাড়িতে আইলাম, বাপের সবকিছু বেচে ইচ্ছা, শেষমেশ হন আমি সর্বহারা। আর কার কাছে কম এই দুঃখের কথা? এ আল্লাহ তুমি দেখো কি আর করুম ভাই।
আসলে ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও। যেমন আমাদের দেশে মানুষরূপী কিছু দালাল আছে, তারা কিনা নিরীহ মানুষের ভুলভাল বুঝাইয়া জায়গা সম্পদ বিক্রি করাইয়া লোভ দেখায়া বিদেশে আনে, আনার পরে এরকম আকামা না দিয়া চাকরি না দিয়া রোডে ফেলায়, রোডে ছেড়ে দেয়। তখন এই লোকটারা কিছু করার থাকে না। তো কেউ বিদেশে আসার আগে 10 বার ভাইবা নিবেন যে যাইলে আমার জন্য ভালো হইব কি খারাপ হইব, আর লোক যার কাছে যাইতেছি সে কিরকম, এটা দেখে শুনে আসবেন, অবশ্য সবার জন্য ভালো হইব ইনশাল্লাহ। ইমন ভাই কিছু বলেন?
তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের ভিডিওটা দেখার পরে যদি আপনাকে লাভ হয়, ঠিক আছে, একটা শিক্ষণীয় ভিডিও করছি, যদি কোনো শিক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।